আসসালামু আলাইকুম আদনান ভাই, আমি একটা আমার অভিজ্ঞতার আলোকে একটি ঘটনা বর্ণনা করতে চাই আপনার কাছে। ঘটনাটা হচ্ছে, গত পরশু দিনে আমি রংপুর থেকে বাসায় আসার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম দোলন চাপা ট্রেনে। তো ট্রেন আসার অপেক্ষায় আমি প্ল্যাটফর্মে বসেছিলাম। প্ল্যাটফর্মে বসে থাকার এক পর্যায়ে দেখলাম আমার পিছনের সিটে একটা মেয়ে বসে আছে প্ল্যাটফর্মে, আর তার পিছনে আরেকটি ছেলে বসে আছে। তো ছেলেটি যে হিন্দু এটা আমি লক্ষ্য করিনি, তবে পরক্ষণে দেখলাম যে হিন্দু ওই ছেলের হাতে লাল সুতো বাঁধা। তখন আমি বুঝতে পারলাম ছেলেটি হিন্দু। তখন ওই মেয়েটি ওই ছেলেটির সাথে গল্প করতেছে। গল্প করতে করতে এক পর্যায়ে মেয়েটি ছেলেটির কাছ থেকে নাম্বার নিল, নাম্বার নিয়ে ছেলেটি দিল। প্রথমে নাম্বার নিয়েছে ভুল, তারপরে আরেকবার নাম্বারটা নিল, সঠিক নাম্বার নিল এবং হোয়াটসঅ্যাপে অ্যাড করলো। অ্যাড করে মেয়েটি এবং ছেলেটি অনেক ক্লোজ ভাবে কথা বললো, তুমি মানে তুমি বলে সম্বোধন করতেছে একে অপরকে। তখন আমি অবাক হইলাম। অবাক হয়ে তখন আমি সহ্য করতে না পেরে আমি তখন মুসলিম মেয়েটিকে সবার সামনেই, মানে ওই ছেলেটার পিছনের সিটে আমি তার সামনের সিটে বসে আছি, আমি সবার সামনেই মেয়েটিকে বললাম, আপনি দেখো তো, আপনি যে হিন্দু ছেলের সাথে কথা বলতেছেন, নাম্বার নিলেন, আপনি তো জানেন কি যে মুসলিম মেয়েদেরকে এইভাবে এভাবে লাভ ট্র্যাপে ফেলে। এমনকি আমি সেভ আওয়ার সিস্টার গ্রুপের যত পোস্ট আমি তাকে দেখাইলাম, বুঝাইলাম, বিস্তারিত এই সম্পর্কে বললাম। মেয়েটি বলে আমি জানি। জানার পরও সে মানে ছেলেটির সাথে অনেক ক্লোজ। তখন আমি বললাম, তখন ওই ছেলেটি, হিন্দু ছেলেটি আমার দিকে তাকাইছিল, তবে আমিও তার দিকে তাকাইছি রাগান্বিত ভাবে। তবে হিন্দু ছেলেটির সাথে আরো 6-7 জন ছেলে ছিল যারা আমার দিকে তাকায় আছে, তবু আমি আলাদাভাবে তাকাইছিলাম যে আমার এত পরিমাণ রাগ হয়েছিল যে মানে ওরা বুঝতে পারছে আমি অনেক রেগে আছি। তো পরবর্তীতে কি হলো যে ছেলেটি ওখান থেকে উঠে সামনে চলে গেল, মানে ট্রেনের ইঞ্জিনের সামনে, মানে ট্রেনে ওঠার জন্য। পরে পরক্ষণে ওই মেয়েটাও তাদের পিছনে চলে গেল আর কি, ওই প্ল্যাটফর্মের সামনের দিকে আর কি, যেখানে ট্রেনের ইঞ্জিন আসে তারপরে বগিতে ওঠার জন্য। তো আমি অবাক হলাম যে একটা মেয়ে এত মানে ক্লোজ কিভাবে হয়। তবে আমি তাদের কথা শুনেছি যে মেয়েটি ছেলেটি গল্প করতেছিল যখন, তখন আমি শুনলাম কি যে ছেলেটি বলতেছে যে তুমি আমাদের ক্যাম্পাসে আসো ঘুরতে, তোমার ঘুরে নিয়ে বেড়াবো। আর তখন মেয়েটিও রাজি হইলো যে আচ্ছা ঠিক আছে যাবো নিয়ে গেলে আমি জানাবো, এই কথা বলছে। তো আমি অবাক হইলাম, অবাক হয়ে ভাবলাম যে মেয়েটা এত কিছু জানে, তারপর ওর সাথে ওর ক্যাম্পাসে ঘুরতে যেতে চাচ্ছি। তবে অবাক লাগে আর কি বিষয়টি। ছেলেটি কারমাইকেলে পড়ে, মেয়েটিও কারমাইকেলে হয়তো প্রথম বর্ষে পড়তে পারে, কিন্তু সে সেকেন্ড টাইম দিবে। আর ছেলেটি আর মেয়েটির বাসা খোলাহাটি পার্বতীপুর ক্যান্টনমেন্ট আছে না, এই পাশে আর কি, আশেপাশে হতে পারে। তবে আমি ছেলেটির ছবি নিতে পারছি কিন্তু মেয়েটি নিতে পারিনি, কারণ মেয়েটির সামনেই বসেছিলাম, মোবাইল বের করে ছবি তুলে তো তারা বুঝতে পারবে, যার কারণে আমি ছবি তাদের দুজনকারই রংপুর প্ল্যাটফর্মে নিতে পারিনি। তবে নিয়েছি খোলাহাটিতে, যখন ছেলেটি নামে তখন আমি ট্রেনের জানালা থেকে ভালো মতো জুম করে সুন্দর করে স্পষ্টভাবে ছবি নিয়েছি, আর কয়েক সেকেন্ডের একটা ভিডিও নিয়েছি। তো এটাই হচ্ছে মূল ঘটনা।